শীতকাল তো চলেই আসলো, আজকে আমরা সিনকে কুয়াশাচ্ছন্ন করা শিখব। আমরা আমাদের শহরে চলে আসলাম। এই শহরটাকে এখন আমরা কুয়াশাচ্ছন্ন করব। যেই অংশটুকু জুড়ে আমরা কুয়াশা দিতে চাই তা একটা কিউবে আমরা ঢেকে দিব। এই জন্য আমরা কিবোর্ড থেকে শিফট এ প্রেস করব, ম্যাশ থেকে একটা কিউব নিয়ে নিব। 1 প্রেস করে ফ্রন্টে চলে যাব, একটু জুম করে এস প্রেস করে এটাকে আমরা স্কেল করে দিব, একটু উপরের দিকে তুলে দেই। এস জি প্রেস করে আমাদের এটা পুরোপুরি লাগবে না, এতটুকু হইলে হবে। এক্স অ্যাক্সিসে আমরা স্কেল করব, এস এক্স। ওকে, আমরা যদি আবার 3 প্রেস করে দেখি আমাদের সাইড ভিউতে এখনো প্রয়োজন, আমাদের সাইডের এই পাশে লাগবে না। ওকে ডান। আমাদের শহরে যে অংশ জুড়ে আমরা কুয়াশা দিব সেটা আমরা ঢেকে দিলাম। আমরা যদি দেখতে চাই আমরা এখান থেকে ওয়ারফ্রেম মোডে চলে যেতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে কতটুকু অংশ সিলেক্ট করলাম। এখন আমরা এখান থেকে রেন্ডার মোডে চলে যাব, ম্যাটেরিয়ালে চলে যাব, ম্যাটেরিয়াল থেকে নিউ ম্যাটেরিয়াল নিয়ে নিব। রেন্ডার মোডে আমরা দেখতে পারতেছি না কারণ এটা ডেন্সিটি অনেক বেশি। আমরা এখান থেকে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে ভার্টিক্যাল স্প্লিট নিয়ে নেই। আমরা মাঝখানে এসে একটা ক্লিক করলে দুইটা পার্টে ভাগ হয়ে গেল। এখান থেকে আমরা শেডার এডিটরে ক্লিক করব, এটাকে আমরা মিনিমাইজ করে দেই। আমরা এখানে যে কালারটা নিচ্ছি বেস কালার, সেটা হচ্ছে প্রিন্সিপাল বিএসডিএফ। আমরা এখান থেকে প্রিন্সিপাল বিএসডিএফ সিলেক্ট করে ডিলিট করে দিব। এরপর আমরা অ্যাডে চলে যাব, অ্যাড থেকে শেডার, শেডার থেকে প্রিন্সিপাল ভলিউমটা সিলেক্ট করব। এখানের ভলিউমের সাথে আমাদের ম্যাটেরিয়াল আউটপুটের ভলিউম কানেক্ট করে দিব। আমরা যদি 0 প্রেস করে আমাদের ক্যামেরা ভিউ মোড দেখি কিছুই দেখতে পারতেছি না, কারণ আমাদের এখানে ডেন্সিটি ভ্যালু একেবারে হাই। এই জন্য আমরা এখানে ডেন্সিটি ভ্যালু করে দিব 0.02। আমরা বাইরে একটা ক্লিক করলে এখন যদি আমরা এই পাশে কার্সার এনে 0 প্রেস করি, ডেন্সিটি 0.02 করার পরও এখানে আমরা সলিড মোড দেখতে পারতেছি। আমরা যে রেন্ডার মোডে গেছিলাম আমাদের এটা আবার এখানে সলিড মোডে রয়ে গেছে। আমরা এখান থেকে রেন্ডার মোডে চলে যাব, তাহলে আমাদের সিঁড়িটা দেখতে পাবো। আমরা যদি আবার এখানে 1 করে দেই, আমরা 1 করে বাইরেটা ক্লিক করি তাহলে কিছুই দেখতে পারতেছি না। আমরা এখান থেকে ডেন্সিটি কমাইয়া 0.02 করে দিব, তাহলে এখন মোটামুটি দেখা যাইতেছে। আমরা যদি ক্যামেরা ভিউ দেখতে চাই তাহলে 0 প্রেস করব। এখানে লাইটের স্বল্পতা আছে জন্য ভালোভাবে বুঝে দিতেছে না। আমরা একটা কাজ করি, আমাদের লাইটগুলো নিয়ে আসি। এখান থেকে আমরা লাইট সিলেক্ট করি, জি প্রেস করে আমরা এখানে লাইট নিয়ে আসি, শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে আমরা আমাদের সিঁড়িতে দুইটা লাইট দিয়ে দিলাম। এখন যদি আমরা 0 প্রেস করে ক্যামেরা ভিউতে যাই, ভি প্রেস করে একটু মুভ করি, কুয়াশাচ্ছন্ন একটা শহর দেখতে পারতেছি। আমরা একটা কাজ করি, আমরা পূর্বের কিউবটা সিলেক্ট করি, এখান থেকে আমরা ডেন্সিটি আবার 1 করে দেই, তাহলে পার্থক্যটা বুঝতে পারবো। 1 করে দিলাম, আমরা কিছুই দেখতে পারতেছি না। আমরা এখান থেকে 0.02 করে দেই, এখন কুয়াশাচ্ছন্ন শহর দেখা যেতেছে। আমরা যদি আরো গাঢ় করতে চাই একটু বাড়ায়া দেই, এবার কুয়াশায় একবারে কিছু দেখা যেতেছে না। আমরা ডেন্সিটিটা আর একটু কমায়া দেই, দেখা যেতেছে এবার একবারে 0, একবারে ফকফকা। আমরা ডেন্সিটিটা আবার বাড়াই, কুয়াশা অনেক বেড়ে গেছে, আমরা 0.02 রাখতেছি। এখন আমরা ভি প্রেস করে আমরা যদি আমাদের ক্যামেরাটা আগাই তাহলে আমরা সামনে যে ভিডিও দেখতে পারতেছি একই রকম মনে হইতেছে। আমরা কি দেখি যে কুয়াশার সময় সামনে একবারে কিছু দেখা যায় না, একবারে সামনের ভিউটাই দেখা যায় শুধু। দূরের গুলো কুয়াশা একবারে ঢাকা থাকে, সামনে গেলে আবার দেখা যায়। এর জন্য আমরা এখান থেকে অ্যাডে চলে যাব, অ্যাড থেকে ইনপুট, ইনপুট থেকে আমরা ক্যামেরার ডাটা নিয়ে নিব। এরপর আমরা পুনরায় অ্যাডে চলে যাব, অ্যাড থেকে কনভার্টার, কনভার্টার থেকে ম্যাপ রেঞ্জ নিয়ে নিব। ম্যাপ রেঞ্জটা আমরা মাঝখানে নিয়ে আসি। ক্যামেরা ডেটার ভিউ ডিস্টেন্সের সাথে আমাদের এখানে ভ্যালু কানেক্ট করে দিব। দেন এখানে রেজাল্টের সাথে আমরা ডেন্সিটি কানেক্ট করে দিব। এখন আমরা এখানে কিছু পার্থক্য দেখতে পারতেছি। আমাদের এখানে ফ্রম ম্যাক্স ভ্যালু করে দিব 120, টু ম্যাক্স ভ্যালু করে দিব। এখানে আপনারা দেখতে পারতেছেন পার্থক্যটা কি পরিমাণ হইতেছে। আমরা এখানে টু ম্যাক্স ভ্যালু করে দিলাম 1। আমরা যদি এখন আমাদের এই সিনে এসে ভি প্রেস করে আমরা এখানে দেখতে পারতেছি আমাদের গাড়িটা দেখা যাইতেছে, সামনের গাড়িটা কিন্তু একবার দেখা যাইতেছে না, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আমরা যদি এখন ডব্লিউ প্রেস করে আমরা যদি সামনের দিকে আগাই, তাহলে আমরা সামনের দিকে আগাইলে যেমন আমাদের সামনের জিনিসগুলো দেখতে পাই, ওইভাবে আমরা দেখতে পারতেছি। একইভাবে আমাদের পিছনের গাড়িটা যে আমরা দেখতেছিলাম, আমরা যদি ঘুরে তাকাই আমাদের পিছনের গাড়িটা কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পারতেছি না। আমরা যদি আবার হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে সামনের দিকে যাই, তাহলে আমরা যত সামনে যেতেছি আমাদের কুয়াশাটা তত ক্লিয়ার হইতেছে, আমরা আমাদের গাড়িটা আবার আগের মতো একবারে ক্লিয়ার সামনে থেকে দেখতে পারতেছি। এভাবেই আমরা খুব সহজে আমাদের সিটিকে কুয়াশাচ্ছন্ন করতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching.